আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের ফান্ডরাইজিং ইভেন্ট যেটা বাংলাদেশ ফ্রেন্ডস অফ বাংলাদেশ ইউকের পক্ষ থেকে অর্গানাইজ করা হয়েছিল লন্ডনে একটি অভিজাত হলে, আসলে এটা অত্যন্ত সাকসেসফুল হয়েছে আলহামদুলিল্লাহ। স্বতঃস্ফূর্তভাবে বিভিন্ন এলাকা থেকে আমাদের যারা আমাদেরকে পছন্দ করেন ডোনাররা এসেছেন, বিভিন্ন যেমন মেয়র এসেছেন, এমপি এসেছেন, তারপর হাইকমিশন থেকে এসেছেন, বিজনেসম্যান, বিভিন্ন ধরনের সোশ্যাল অর্গানাইজেশন থেকে এসেছেন, ব্যারিস্টার্স, লয়ার্স, ডক্টরস, অসংখ্য মানুষ এখানে মোর দ্যান 500 পিপল এখানে সমবেত হয়েছে আলহামদুলিল্লাহ। তারা আমাদের কাজকর্ম ডকুমেন্টারি দেখেছেন, স্বতঃস্ফূর্তভাবে তারা ডোনেট করেছেন যে আমরা বাংলাদেশে ব্রেস্ট ক্যান্সার স্ক্রিনিং মোবাইল ইউনিটে চালু করেছি, সেটাকে তারা পছন্দ করেছেন। আমরা আই কেয়ার অপারেশন করে যাচ্ছি গ্রামের প্রত্যন্ত অঞ্চলের গরিব মানুষের দৃষ্টি ফিরিয়ে দেওয়ার জন্য, সেটা তারা অত্যন্ত সাদরভাবে আনন্দ চিত্তে গ্রহণ করেছেন আলহামদুলিল্লাহ। আর অন্য প্রজেক্ট যেগুলো আছে, স্কলারশিপ প্রজেক্ট ইউনিভার্সিটি লেভেলে, এবং বাচ্চাদেরকে আমরা যে তাদেরকে প্রতিষ্ঠা করার জন্য তাদেরকে শেল্টার দিয়ে তাদের থাকা খাওয়া পড়াশোনার ব্যবস্থা করেছি, সবগুলোই অত্যন্ত সুন্দরভাবে আমরা উপস্থাপন করেছি এবং মানুষ ডোনেট করেছে, উদার হস্তে তারা দান করেছেন আজকে আলহামদুলিল্লাহ। তো আমি আশা করব আমাদের এই প্রজেক্টগুলোকে যেন আমরা ভালোভাবে চালিয়ে নিতে পারি, ভবিষ্যতে যেন আমরা এই মানুষের অন্ধত্ব নিবারণ করতে পারি এবং ব্রেস্ট ক্যান্সার থেকে মানুষের জীবনকে বাঁচাতে পারি। সেই জীবন বাঁচানো এবং জীবন সাজানোর এই আন্দোলনে আপনারাও এগিয়ে আসবেন ইনশাআল্লাহ। আমরা স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে দান করবেন, পরামর্শ দিবেন এবং আমাদেরকে ভালোবেসে আমাদের সাথে থাকবেন, সেই প্রত্যাশা আমাদের সকলেরই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের ফান্ডরাইজিং ইভেন্ট যেটা বাংলাদেশ ফ্রেন্ডস অফ বাংলাদেশ ইউকের পক্ষ থেকে অর্গানাইজ করা হয়েছিল লন্ডনে একটি অভিজাত হলে, আসলে এটা অত্যন্ত সাকসেসফুল হয়েছে আলহামদুলিল্লাহ। স্বতঃস্ফূর্তভাবে বিভিন্ন এলাকা থেকে আমাদের যারা আমাদেরকে পছন্দ করেন ডোনাররা এসেছেন, বিভিন্ন যেমন মেয়র এসেছেন, এমপি এসেছেন, তারপর হাইকমিশন থেকে এসেছেন, বিজনেসম্যান, বিভিন্ন ধরনের সোশ্যাল অর্গানাইজেশন থেকে এসেছেন, ব্যারিস্টার্স, লয়ার্স, ডক্টরস, অসংখ্য মানুষ এখানে মোর দ্যান 500 পিপল এখানে সমবেত হয়েছে আলহামদুলিল্লাহ। তারা আমাদের কাজকর্ম ডকুমেন্টারি দেখেছেন, স্বতঃস্ফূর্তভাবে তারা ডোনেট করেছেন যে আমরা বাংলাদেশে ব্রেস্ট ক্যান্সার স্ক্রিনিং মোবাইল ইউনিটে চালু করেছি, সেটাকে তারা পছন্দ করেছেন। আমরা আই কেয়ার অপারেশন করে যাচ্ছি গ্রামের প্রত্যন্ত অঞ্চলের গরিব মানুষের দৃষ্টি ফিরিয়ে দেওয়ার জন্য, সেটা তারা অত্যন্ত মানে সাদরভাবে আনন্দ চিত্তে গ্রহণ করেছেন, আলহামদুলিল্লাহ। আর অন্য প্রজেক্ট যেগুলো আছে, স্কলারশিপ প্রজেক্ট ইউনিভার্সিটি লেভেলে, এবং বাচ্চাদেরকে আমরা যে তাদেরকে প্রতিষ্ঠা করার জন্য তাদেরকে শেল্টার দিয়ে তাদের থাকা খাওয়া পড়াশোনার ব্যবস্থা করেছি, সবগুলোই অত্যন্ত সুন্দরভাবে আমরা উপস্থাপন করেছি এবং মানুষ ডোনেট করেছে, উদার হস্তে তারা দান করেছেন আজকে, আলহামদুলিল্লাহ। তো আমি আশা করব আমাদের এই প্রজেক্টগুলোকে যেন আমরা ভালোভাবে চালিয়ে নিতে পারি, ভবিষ্যতে যেন আমরা এই মানুষের অন্ধত্ব নিবারণ করতে পারি এবং ব্রেস্ট ক্যান্সার থেকে মানুষের জীবনকে বাঁচাতে পারি। সেই জীবন বাঁচানো এবং জীবন সাজানোর এই আন্দোলনে আপনারাও এগিয়ে আসবেন ইনশাআল্লাহ। আমরা স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে দান করবেন, পরামর্শ দিবেন এবং আমাদেরকে ভালোবেসে আমাদের সাথে থাকবেন, সেই প্রত্যাশা আমাদের সকলেরই। আসসালামু আলাইকুম।
Friends of Bangladesh আজকে এই যে আমরা উদ্যোগ নিয়েছি চ্যারিটি ডিনার, ইনশাল্লাহ we raise good amount of money, we about £40,000 to fight breast cancer, to rescue street children and to prevent cataract from the glaucoma and other diseases. So it was fantastic. People has come from all over the country, I should say, definitely all over London, and we have about 450 guests. Alhamdulillah, we have MPs, lot of mayors, lot of dignitaries, lot of our well-wishers, lot of business media, businessmen also here, and a lot of media, accountants, solicitor firm, barristers firm, and a lot of other business community attended here, and it was absolutely attended by all the dignitaries from all spectrum. We were absolutely delighted, and we invite all of our Bangladeshi people, please come and join us for a great cause to save the world and to make the better world, make a difference to the poor and destitute people in Bangladesh.
আমার এত ভালো লাগতেছে, যদিও গত 2টা মাস অনেক পরিশ্রম করেছি, আজ আমি বুঝতে পারছি আমার পরিশ্রম কিছুটা সার্থক হয়েছে। আমি অনেক দাওয়াত দিয়েছিলাম, অনেক লোকজনকে সঙ্গে কথা বলছি এবং অনেক লোক এসেছে, মানে ইউকের বিভিন্ন জায়গা থেকে এবং আউটসাইড ইউকে থেকে অনেক লোক এসেছে। তারা মুক্ত হস্তে অনেক দান করেছে আমাদের সেই ফ্রেন্ডস অফ বাংলাদেশের ফান্ডে। আমরা সাকসেসফুল, ওনাদেরকে বুঝাইতে পেরেছি যে আমরা একটা জেনুইন কজে কাজ করতেছি, বিশেষ করে ব্রেস্ট ক্যান্সার ইউনিটের জন্য বাংলাদেশে। হ্যাঁ, গরিব লোকেরা তারা নিশ্চয়ই আমাদের ভাই বোন যারা দেশে আছে, বিশেষ আমাদের বোন আমাদের মা, তারা সাফার করতেছে। আমার নিজস্ব বোন অনেক আছে দেশে, তারা মারা গেছে। আমি ওই কথা চিন্তা করে আমি আজ এই কাজ করতেছি আর কি। আমার নিজের ডাক্তারি আমি মানে সেশন কমাই দিয়ে আমি নিজে এই কাজ করতেছি এখন, এই মানে চ্যারিটি কাজ। ইনশাল্লাহ আমি ভবিষ্যতে যখন আমি রিটায়ার্ড হব, আমি ভাবতেছি আমার ফুল টাইম আমি চ্যারিটি জব করব এবং কি I will try to do something for my country. আমি ইনশাল্লাহ আমার দেশের জন্য আমি সময় দিব এবং কি দেশে শুধু এখানে চ্যারিটি ডিনার করব না, চ্যারিটি কাজই করব না, আমি দেশে যাব, দেশে গিয়ে গ্রামে গ্রামে ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্টে আমি আমাদের সেই আমাদের ভ্যান নিয়ে আমরা মানে বিভিন্ন জায়গায় আমরা অ্যাওয়ারনেস ক্রিয়েট করব, আমাদের গরিব ভাই বোনদের জন্য আমরা হেল্প করতে চেষ্টা করব। এটা আমাদের আজকে বিরাট একটা উদ্দীপনা জাগলো। আমাদের এই সাকসেসফুল ডিনারের পর থেকে আমি প্রতিজ্ঞা করতেছি, ইনশাল্লাহ আগামী বছর এর চেয়েও আরও সাকসেসফুল করব।